দেখো তনিমা, তুমি আমার থেকে 4 বছরের ছোট, তাই এসব চিন্তা বাদ দাও আর মন দিয়ে পড়াশোনা করো। আমার থেকে ভালো ছেলে পাবা।
আমি যথেষ্ট বড় হয়েছি, সব কিছু বুঝতে পারি, তাই আমাকে বুঝাতে আসবে না, বলে দিলাম। আমি আমাদের বিয়ের কথা খালাম্মাকে বলবো।
হায় আল্লাহ, কি বলো, পাগল নাকি? তুমি মাত্র ক্লাস 10-এ পড়ো আর আমি অনার্স দ্বিতীয় বর্ষে, কি করে এটা সম্ভব? তাছাড়া ছোটবেলা থেকে আমি তোমাকে ছোট বোনের মতো দেখি। তনিমা তখনই আমার গালে একটা চুমো দিয়ে দৌড়ে চলে গেল। এবার আপনাদের পরিচয়টা দেই। আমি শাহরিয়ার রহমান, বাবা মায়ের ছোট ছেলে। বড় একটা আপু আছে, তার বিয়ে হয়ে গেছে। আমি বিছানায় শুয়ে শুয়ে ফেসবুক চালাতে লাগলাম। আর একটু পর আম্মু রুমে আসলো আর এসে রাগী গলায় বলতে লাগলো,
কি রে শাহরিয়ার, মেয়েটা তোর কাছে পড়তে চাইছে, তুই তাকে পড়াবি না বলছিস কেন? আর তোর খালাম্মা বড় মুখ করে আমার কাছে সেই গ্রাম থেকে শহরে পাঠিয়েছে।
ইয়ে না মানে মা, আমি সবসময় ব্যস্ত থাকি। আমি মনে মনে তনিমাকে গালি দিতে লাগলাম, শালি, মায়ের কাছে মিথ্যা বলেছিস আর এখন আমি ঝাড়ি খাচ্ছি। মা কিছুক্ষণ বকা দিয়ে চলে গেল। আমি রুম থেকে বের হয়ে বাহিরে আসলাম। বাহিরে এসে বন্ধুদের সাথে আড্ডা দিতে লাগলাম। আড্ডা দিতে দিতে কখন যে রাত হয়ে গেল বুঝতে পারলাম না। আমি ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখি রাত 9টা 13 বাজে। আমি বন্ধুদের বিদায় দিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে কলিং বেল দিলাম। তখনই তনিমা এসে দরজা খুলে দিল আর আমাকে বলল,
কি ব্যাপার, তোমার এত দেরি হলো কেন? এতক্ষণ কার সাথে ছিলে?
বাহিরে বন্ধুদের সাথে আড্ডা দিলাম, মা কই রে? এই বলে রুমে আসলাম। রুমে এসে ফ্রেশ হয়ে খাবার টেবিলে গেলাম। খাবার খেয়ে রুমে আসলাম। রুমে কিছুক্ষণ ফোন টিপে ঘুমিয়ে গেলাম। আর সকালবেলা ঘুম ভাঙলো কারো মিষ্টি ভালোবাসায়। আমি উঠে দেখি তনিমা আমার ঠোঁটগুলো দখল করতে আসছে। আমি তাড়াতাড়ি করে মুখে হাত দিলাম আর তনিমাকে ঝাপটে ধরে বিছানায় ফেলে দিলাম আর বললাম, কি রে পিচ্চি, আমি তোর বড়, তাছাড়া তোর সাহস তো কম না, তুই আমার ঠোঁটগুলো দখল করতে এসেছিস।
তোমার ঠোঁটগুলো আমার খুব পছন্দ, আর আমি বাসায় আসার পর থেকে প্রতিদিন সকালে এটা দেই।
ও, এই জন্য বলি আমার ঠোঁটে লিপস্টিক থাকে কেন হালকা হালকা, শয়তান মেয়ে।
উফ, শোনো না, ভাবছি আমাদের কিউট মেয়ে কবে হবে।
দেখ বোন, তোরে আমি ফিডার কিনে দিব নে, তবু তো এসব বলিস না। এসব শুনে আমার নিজেরই লজ্জা করছে, তোর লজ্জা নাই?
উফ, তুমি না একটুও রোমান্টিক না, কিন্তু গল্পে তো তুমি অনেক রোমান্টিক।
বোন রে, তোকে আমার গল্প পড়তে হবে না, আমার গল্প পড়ে তোর আজকে এই অবস্থা, আমি এটা ভালো করে বুঝতে পারছি।
আচ্ছা, আমি রেডি হয়ে আসি, আমাকে স্কুলে নামিয়ে দিয়ে তুমি কলেজে যাবা?
না, আমার অনেক কাজ আছে, তুই বাবার সাথে যা, বাবা অফিসে যাওয়ার সময় তোকে নামিয়ে দিয়ে যাবে।
উফ, আঙ্কেলের সাথে যাব কেন, নিজের জামাই থাকতে?
এই বলে আমার কপালে চুমো দিয়ে দৌড়ে চলে গেল। আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে খাবার টেবিলে আসলাম। আর তখন মা বলে উঠল,
শাহরিয়ার, তুই তনিমাকে স্কুলে নামিয়ে দিয়ে যাবি আর আসার সময় নিয়ে আসবি।
আমি আর কি বলবো মা, যা বলে তাই। আমি খাবার খেয়ে বাইক নিয়ে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি তনিমার জন্য।
একটু পর তনিমা আসলো, দেখতে খুব সুন্দর লাগছে। তনিমা এসে বসে পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরলো। আমি বাইক চালাতে লাগলাম। একটু পর তনিমার স্কুলে চলে আসলাম, আর তনিমা বাইক থেকে নেমে আমাকে বলল,
একটু তাড়াতাড়ি এসো, সবাই চলে যায়, আমার একা ভালো লাগে না। আর সাবধানে যেও।
এই বলে তনিমা চলে গেল। আমি তনিমার যাওয়ার দিকে তাকিয়ে রইলাম আর ভাবতে লাগলাম, তনিমা সত্যি আমাকে খুব ভালোবাসে। এই ভালোবাসা হারিয়ে গেলে জীবনে বড় একটা ভুল হবে। আমি এসব ভাবতে ভাবতে কলেজে চলে আসলাম। কলেজে এসে বন্ধুদের সাথে মিলে ক্লাস করলাম। ক্লাস শেষ করে তনিমার স্কুলে চলে আসলাম। স্কুলে এসে দেখি তনিমা একা একা বসে আছে। হয়তো 10 থেকে 15 মিনিট আগে ছুটি হয়েছে। আমি কাছে গেলাম আর তনিমা আমাকে দেখে গাল ফুলিয়ে বসে আছে। আমি বললাম, তনিমা সরি, আসলে রাস্তায় অনেক জ্যাম ছিল, বিশ্বাস করো আমি ক্লাস শেষ করে বন্ধুদের সাথে আড্ডা দেইনি। তখনই হঠাৎ করে বজ্রপাতের শব্দ। তনিমা ভয় পেয়ে শক্ত করে আমাকে জড়িয়ে ধরল। আমিও না চাইতেও জড়িয়ে ধরলাম। কিছুক্ষণ পর ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু তনিমা ছাড়ছে না। এই তনিমা ছাড়ো, বাসায় যেতে হবে, বৃষ্টি নামবে তো। তনিমা ছেড়ে দিল। আমি বাইক স্টার্ট দিলাম। তনিমা পিছনে বসে জড়িয়ে ধরল। আমি বাইক চালাতে লাগলাম, কিন্তু শেষ রক্ষা হলো না। বৃষ্টি নামতে লাগলো। দুজনেই বৃষ্টিতে ভিজে বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে নিলাম। তারপর খাবার খেয়ে রুমে আসলাম। রুমে এসে কিছুক্ষণ ফোন টিপে কখন যে ঘুমিয়ে গেলাম মনে নেই। আমার যখন ঘুম ভাঙলো তখন দেখি সন্ধ্যা হয়ে গেছে আর আমার কপালে পট্টি দেওয়া। আমি বিছানা থেকে উঠতে পারছি না। তখনই তনিমা রুমে আসলো আর আমাকে উঠতে দেখে বলল,
আমি জানি তোমার বৃষ্টিতে ভিজলে জ্বর আসে, তবুও আমার কথা শুনলে না। এখন বুঝো আমি কিছুই পারবো না।
আমি চুপ করে রইলাম। তনিমা আমার দিকে রাগী চোখে তাকিয়ে রইল আর খাবার খাইয়ে দিল। আমিও খাবার খেয়ে ওষুধ খেলাম। তারপর তনিমা বলল,
একটু পর আসছি, এখন চুপচাপ শুয়ে থাকো কেমন? বিছানা থেকে উঠবে না কিন্তু।
তুমি থাকো না আমার পাশে, ভালোই লাগছে।
আরে খালাম্মাকে রান্নায় সাহায্য করতে হবে তো, পরে রাতের খাবার নিয়ে আসবো।
এই বলে তনিমা চলে গেল। আমিও শুয়ে রইলাম। কথা বলতেও কষ্ট হচ্ছে, এমন অবস্থা। এভাবে কতক্ষণ কেটে গেল জানি না, কিন্তু একসময় তনিমা খাবার নিয়ে রুমে আসলো আর এসে আমাকে ধরে খাইয়ে দিতে লাগলো আর ওষুধ খেয়ে আবার শুয়ে পড়লাম। তনিমা এসে আমাকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। আমি কষ্ট করে বলে উঠলাম, তনিমা তুমি তোমার রুমে গিয়ে ঘুমাও, আমাদের এখনো বিয়ে হয়নি, এসব পাপ হবে তনিমা,
উফ, আমি কিছুই বুঝতে চাই না, আমার জন্যই তোমার জ্বর আসছে। এখন তোমাকে রেখে আমি চলে যাব, ভাবলে কি করে?
প্লিজ।
আমি কিছু বলতে গিয়েও বলতে পারলাম না, কথা বলতে কষ্ট হচ্ছে। দুজনেই ঘুমিয়ে গেলাম, কিন্তু মাঝরাতে আমার ঘুমটা ভেঙে গেল। আর তনিমার কপালে হাত দিয়ে দেখি জ্বরে গা পুড়ে যাচ্ছে। আমি উঠতে যাব কিন্তু পারছি না। তবু কষ্ট করে টেবিল থেকে নিয়ে পট্টি বেঁধে দিলাম আর শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেলাম। যখন ঘুম ভাঙলো তখন দেখি খালাম্মা, আম্মু, আব্বু সবাই দাঁড়িয়ে আছে। আমি তনিমাকে ডাক দিলাম আর সে উঠে লজ্জায় শেষ। আমি সবাইকে কি বলবো বুঝতে পারছি না। আসলে দোষটা আমার, কেন যে তনিমাকে তার রুমে পাঠালাম না। সবাই কিছু না বলে চলে গেল। আমি ফ্রেশ হয়ে কলেজের জন্য রেডি হলাম আর খাবার টেবিলে গেলাম। তখন মা বলে উঠল,
আজকে একটু পর তোদের বিয়ে, তাই আজকে কলেজে যেতে হবে না।
মায়ের কথা শুনে বেশ খুশি হলাম, কারণ আমিও যে তনিমাকে খুব ভালোবাসি। আমি রুমে চলে আসলাম আর এসে শুয়ে শুয়ে ফোন টিপতে লাগলাম। এভাবে বেশ কিছুক্ষণ কেটে গেল। একটু পর মা আমাকে একটা পাঞ্জাবি এনে বলল রেডি হয়ে আসতে। আমি রেডি হয়ে চলে আসলাম আর পারিবারিকভাবে আমাদের বিয়েটা হয়ে গেল। তখন মা বলল,
শাহরিয়ার, তনিমাকে আজকে তোর খালাম্মা নিয়ে যাবে, পরে কিছুদিন পর গিয়ে তুই নিয়ে আসবি।
মানে কি মা, তাহলে আমিও যাই, সমস্যা কোথায়?
না, তোর যাওয়া চলবে না, তনিমা একা যাবে।
এই বলে মা অন্যদিকে চলে গেল। আমি রুমে এসে বসে রইলাম। খুব রাগ হচ্ছে, বিয়ে হয়েছে তবুও এখন কেন নিয়ে যাবে? তখনই মনে হলো কেউ চলে যাচ্ছে। আমি রুম থেকে বের হলাম। দরজার কাছে আসতে দেখি খালাম্মা তনিমাকে নিয়ে চলে যাচ্ছে। তনিমার চোখে পানি। আমাকে দেখে মায়াবী চোখে তাকিয়ে রইল, হয়তো কিছু বলতে চাচ্ছে, কিন্তু কোথাও যেন বাধা হচ্ছে। তনিমা চলে গেল। আমি রুমে এসে নীরবে কান্না করতে লাগলাম। খুব ভালোবাসি তনিমাকে। কি এমন কাজ যে বিয়ের পর নিয়ে যেতে হলো। এভাবে চলে গেল 7 দিন। 7 দিন পর আমি দেয়ালে হেলান দিয়ে নিশ্চুপ হয়ে আছি। তখনই দরজার দিকে তাকিয়ে দেখি তনিমা দৌড়ে আসলো আর এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিল আর বলতে লাগলো,
আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবো না। বাঙালি মেয়েদের বিয়ে একবারই হয়, আর আমি ছোটবেলা থেকে তোমাকে খুব ভালোবাসি। তোমার জন্য আমি কোনো ছেলের সাথে কথা বলি না, প্লিজ।
এই পাগলি, এমন করছো কেন? কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে সবকিছু খুলে বলো তো।
মা খালামার উপর কথা বলে নাই, বড় বোন দেখে তাই তোমার সাথে বিয়েতে রাজি হয়েছে। আমাকে বাসায় নিয়ে যায় বলে ডিভোর্স দিতে আর তার পছন্দ মতো ছেলেকে বিয়ে করতে। আমি বাসা থেকে পালিয়ে আসছি, সেই গ্রাম থেকে।
কি বলো, খালাম্মা এমন করলো? আর আমাকে একটা কল দিলে কি হতো, আমি কি নিয়ে আসতাম।
আমার কাছে ফোন ছিল না, আর মা চায় না আমরা এক হই।
আচ্ছা আর চিন্তা করো না, এখন চলো ফ্রেশ হয়ে খাবার খাবা।
না, এভাবেই ভালো লাগছে, এভাবেই থাকবো আমি।
আরে পাগলি বউ, আগে ফ্রেশ হও, তারপর অনেক ভালোবাসা দিব, কথা দিলাম। এই বলে কপালে একটা চুমু দিলাম আর তনিমা ফ্রেশ হতে চলে গেল। এখন নিজেকে খুব হালকা লাগছে। একটু পর তনিমা ফ্রেশ হয়ে এসে রাগী কণ্ঠে বলে উঠল,
তোমার শরীরের এই অবস্থা কেন? ঠিকমতো খাবার খাওনি মনে হচ্ছে। আর কতদিন ধরে সেলুনে যাও না? হুম?
তুমি নেই, সবকিছু হারিয়ে গেছিল। তুমি পাশে থাকলে আবার হব আগের মতো। তুমি যে আমার লক্ষ্মী পিচ্চি বউ।
হুম, এখন চলো খাবার খাবো, মা ডাকে। আর মাকে সব কিছু বলছি, মা বলছে আমাকে আর আমার আম্মুর কাছে দিবে না।
তারপর তনিমাকে নিয়ে খাবার খেতে গেলাম। খাবার খেতে খেতে মায়ের সাথে এই বিষয় নিয়ে কথা বললাম। তখন মা বলল,
শাহরিয়ার, তোর খালাম্মার সাথে কোনো প্রকার যোগাযোগ করবি না। আর এখন তনিমা এই বাড়ির বউ, কোনো সমস্যা হবে না।
হুম মা, তুমি ওদের সাথে কোনো যোগাযোগ করবা না। ওদের সাহস কি করে হয় অন্য জায়গায় বিয়ে দেওয়ার? আর তাদের চেয়ে আমাদের কম আছে নাকি?
তনিমা মারে, তুই কোনোদিন সেই বাসায় যেতে পারবি না, এটাই আমার শেষ কথা। আমার কাছে থাকবি তুই।
হুম আম্মু, আমি তোমার কাছেই থাকবো, কখনো সেই বাসায় যাব না।
খাবার শেষ করে বাইক বের করলাম। আজ কতদিন পর বাইক বের করলাম। তখন তনিমা বলে উঠল,
সন্ধ্যার আগে বাসায় ফেরা যায়, না হলে কিন্তু রাতে খবর আছে, বলে দিলাম।
আমি তনিমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলাম আর চলে আসলাম সেলুনে। এসে দেখি দুইজনের পরে সিরিয়াল, তাই আর কি করা, বসে রইলাম আর ফোন টিপতে লাগলাম। সন্ধ্যায় বাসায় ফিরে গোসল করে নিলাম। গোসল করে শুয়ে শুয়ে ভাবতে লাগলাম কালকে থেকে বাবার অফিসে যাব, কিছু একটা করতে হবে। তখনই তনিমা কফি নিয়ে রুমে আসলো আর কফিটা আমার হাতে দিয়ে তনিমা বলল,
এই তুমি ফোনে এত কি করো? দেখি তুমি কি করছো।
এই বলে ফোনটা হাতে নিল আর দেখে তারই পিক দেখছি। তখন কোনো কথা না বলে আমার ঠোঁটগুলো দখল করে নিল। আমিও রেসপন্স দিতে লাগলাম, কিন্তু একসময় নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। তখন তনিমা বলল,
এই এই এখন না, কেউ চলে আসবে, রাতে আদর দিও, এখন রান্না করতে হবে, ছাড়ো।
না, দোষ তো আমার ছিল না, তুমি আগে শুরু করেছিলে, তাই এখন ভালোবাসা দিয়ে তারপর ছাড়বো।
উফ, তুমি না, ছাড়ো তো, আমার এখন লজ্জা করছে।
এই বলে ধাক্কা দিয়ে চলে গেল। আমি হাসতে লাগলাম আর ফোন টিপতে লাগলাম। এভাবে বেশ কিছুক্ষণ কেটে গেল। তারপর রাতের খাবারকে রুমে এসে অপেক্ষা করছি। কিছুক্ষণ পর তনিমা রুমে আসলো। রুমে এসে লাইট বন্ধ করে আমার কাছে আসলো আর আমি জড়িয়ে ধরলাম আর বললাম, এত দেরি হলো, কতক্ষণ ধরে অপেক্ষা করছি তোমার জন্য।
তুমি তো আমাকে বলেছিলা আমি পিচ্চি, তাহলে এখন আদর করতে আসছো? যাও, আদর করতে দিব না।
আমি তনিমাকে কথা বলতে দিলাম না। হারিয়ে গেলাম এক নতুন দুনিয়ায়। আপনারা বিয়ে করার পর হারিয়ে যাবেন 2 বছর পর। হ্যালো তনিমা, বলো, আমার বাসায় আসতে দেরি হবে।
আমি তোমার মেয়েকে রাখতে পারছি না, কান্না করছে, তাড়াতাড়ি আসো, তোমার জন্য কান্না করছে, আমার কিন্তু রাগ হচ্ছে।
আরে অফিসে অনেক কাজ, কি করে আসবো? তুমি ফোনটা হিয়ার কাছে দাও। তনিমা হিয়ার কাছে ফোন দিল। হিয়া এখনো ভালো করে কথা বলতে পারে না, বাবাই ডাকতে পারে। আমি হিয়ার সাথে কিছুক্ষণ কথা বললাম। তারপর তনিমা বলল, মা, নানু বাড়ি যাবে, সাথে বাবাও যাবে, হিয়াকে নিয়ে যেতে চাচ্ছে। কেন এত বছর পর হঠাৎ আম্মা বাপের বাড়ির কথা মনে পড়ল?
নানু সবাইকে খবর দিয়েছে, তাদের দুই বোনের ঝামেলা দূর করবে, তাই মনে হয় এখন তুমি কি বলো?
তোমরা মা মেয়ে কোথাও যাবে না, এটাই শেষ কথা। আমি থাকতে পারবো না, রাখি, কাজ করছি এখন।
আরে দুই দিন পর তো আবার চলে আসবো, যাই প্লিজ।
এই হিয়ার আপু।
এসব বলে কোনো লাভ নাই, আমি সময় করে তোমাকে নিয়ে যাব। এখন যাওয়া চলবে না, কিছুদিন পর আমার ছুটি হলে তখন নিয়ে যাব। এখন বাবা মা যাক।
আচ্ছা ঠিক আছে, আসার সময় কিছু বাজার নিয়ে এসো, তোমার মেয়ের জন্য আমি লিস্ট পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে রাতে ভালোবাসা দিতে হবে কিন্তু, কথা দাও।
না হবে না, 2 দিন পর ভালোবাসা পাবা, এই 2 দিনে ভালোবাসা দিতে পারবো না স্যার।
আচ্ছা ঠিক আছে, আসার সময় নিয়ে আসতে হবে নাকি আছে আগেরগুলো?
নিয়ে এসো। আচ্ছা রাখি, তোমার মেয়েকে খাওয়াতে হবে এখন, সাবধানে আসবা।
আমি কল কেটে দিলাম। তারপর নিজের কাজ করতে লাগলাম। কাজ করতে করতে কখন যে অফিস টাইম শেষ হয়ে গেল বুঝতে পারলাম না। অফিস থেকে বের হয়ে বাজারে গেলাম, তারপর সব কিছু কিনে বাসায় আসলাম। বাসায় এসে কলিং বেল দিলাম, আর একটু পর তনিমা দরজা খুলে দিল, আর আমি তনিমার কাছে ব্যাগ দিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর হিয়াকে কোলে নিয়ে বিছানায় শুয়ে পড়লাম। একটু পর তনিমা আমার জন্য কফি নিয়ে আসলো আর বলল, এই
বাবা মা চলে গেছে, 2 দিন পর আসবে। আর এই নাও কফি খাও।
তনিমা, কি ব্যাপার, হিয়া কি সারাদিন ঘুমায়নি নাকি? আমি কোলে নিতেই ঘুমিয়ে গেল।
সারাদিন কিচ্ছু খাইনি, শুধু বলে বাবা এর কাছে যাব।
আচ্ছা ঠিক আছে, রাতে উঠলে খাবার খাওয়ালেই হবে, এখন ডাকার দরকার নাই। তনিমা রান্নাঘরে চলে গেল। আমি হিয়াকে ঘুম পাড়িয়ে দিয়ে রান্নাঘরে এসে তনিমাকে জড়িয়ে ধরলাম, আর তখন তনিমা বলল,
হচ্ছে না স্যার, আর একটু শক্ত করে জড়িয়ে ধরুন।
আমি তনিমাকে শক্ত করে জড়িয়ে ধরলাম আর ঘাড়ে চুমু দিতে লাগলাম। তনিমা রান্না করতে লাগলো। আমি তনিমার কানের কাছে গিয়ে ফিসফিস করে বললাম, এই যে আমার পিচ্চি বউ, আরেকটা হিয়া আনলে ভালো হতো। আপনি তো খুব সুখে আছেন, তাই আপনাকে জ্বালানোর জন্য আরও একজনকে লাগবে।
হচ্ছে না, আরও 3 বছর পর হিয়াকে সামলাতে সামলাতে আমার জীবন শেষ, আর আরও একটা আসলে আমাকে পাবনায় পাঠানো লাগবে।
এটাও কথা। তোমাকে পাবনায় পাঠদান উচিত, কেন যে শুধু শুধু এখানে আছো?
কুত্তা শয়তান, আমাকে পাগলি বলিস তুই? তুই পাগল, তোর মেয়ে পাগল, আমি ভালো।
পাগলিরা সবসময় বলে আমি পাগল না, তার মানে তুমি স্বীকার করলে তুমি পাগল।
উফ, রাগিও না, বলে দিচ্ছি, বাসায় কেউ নাই, তাই যা ইচ্ছে করতে পারবো।
আমি তনিমাকে কোলে তুলে নিলাম আর সোজা সোফায় নিয়ে আসলাম। সোফায় এসে শুয়ে দিলাম। তখন তনিমা বলল,
আরে আরে কি হচ্ছে? রান্না করছি তো, তরকারি পুড়ে যাবে, ছাড়ো না।
আমি তনিমার ঠোঁট জোড়া দখল করে নিলাম। প্রায় 10 মিনিট পর ছেড়ে দিলাম। তখন তনিমা বলল,
পাজি ছেলে, তরকারি পুড়ে গেলে কিন্তু আমি আবার রান্না করতে পারবো না।
সমস্যা নাই তো, আমি তোমার এই মিষ্টি খেয়ে থাকবো। তখনই রুম থেকে হিয়ার কান্নার আওয়াজ আসলো, আর তখন তনিমা বলল,
হিয়ার সাথে একটু খেলা করো, আমি রান্নাটা শেষ করি, যাও।
আমি রুমে চলে আসলাম আর হিয়ার সাথে দুষ্টুমি করতে লাগলাম। এভাবে না হয় চলতে থাকুক আমাদের মিষ্টি ভালোবাসা। ধন্যবাদ সবাইকে। নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।